হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো পটল পাসিন্দা, আর এই রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়। পটলের এই রেসিপিটা তোমরা অনেকেই বানিয়েছো, নিরামিষ ও আমিষ দুরকমই হয়। তবে আমি যেভাবে বানাবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাটা কিছুটা রেখে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, আর একটা ছুরি দিয়ে পটলের মাঝখানে এরকম করে কেটে দিচ্ছি। সব পটলগুলো কাটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে পটলটা ভালো করে মেখে নেব। এরকম একটা একটা করে হাতে নিয়ে ভালো করে নুন আর হলুদটা লাগিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে পটলগুলো কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার একটা বাটিতে জল নিয়ে নিচ্ছি। জলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো টমেটো আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে দেব সামান্য নুন। টমেটোটা ভালো করে সেদ্ধ করে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে টমেটোর খোসাটা ছাড়িয়ে মিক্সিতে বেটে নেব। টমেটোটা ঠান্ডা করে নিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। দিয়ে দেব নুন হলুদ মাখানো পটলগুলো। পটলটা নেড়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে পটলটা ভেজে নিতে হবে। পটলটা বেশ একটা লালচে কালার করে ভাজতে হবে। সাত আট মিনিট মতো পটলগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর কালার হয়েছে। এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। হালকা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি।
দিয়ে দেব টমেটো আর শুকনো লঙ্কা বাটা, যেটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে দেব জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন। এই সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা মশলার সাথে দু মিনিট মতো কষিয়ে নেব। পটলটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব কাজু বাটা। এই কাজুটা আমি হাফ কাপ মতো দুধ দিয়ে সাত আটটা কাজু বাদাম দিয়ে বেটে নিয়েছি। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য চিনি। এই সবগুলো একসাথে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। হাতের কাছে যদি কাজু বাদাম না থাকে, পোস্ত, চারমগজ, চিনে বাদাম যে কোনো কিছু বেটে দেয়া যাবে। সামান্য একটু জল দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা হতে দেবো। এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসটা বন্ধ করে দেবো। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা ভালো করে পটলের সাথে মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করতে করতে তৈরি হয়ে গেল পটল পাসিন্দা। এবার এটা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, যেরকম কালার হয়েছে খেতেও কিন্তু সেরকম টেস্টি। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটার কোনো একটা অংশ যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।